জোরে জোরে পড়তে হবে, কেমন?
জি হুজুর, জোরে করে পড়বো।
হুম, কত পৃষ্ঠায় পড়া ছিল আজকে?
Twenty one.
হুম, তোমার স্ক্রিনে কি কোনো কিছু লেখা আসছে?
হ্যালো হুজুর।
ওকে চাপ দিতে হবে বা এই টাইপের কিছু একটা?
জি, ওকে এসেছে, আমি চাপ দিয়েছি।
ওকে, ঠিক আছে। শোনো, এই যে আলিফের ওপর গোল চিহ্ন থাকলে এটাকে কি বলে?
জাইদা।
পুরো কথাটা বলো।
আলিফের জাইদা।
হুম, এই যে আছে, এই যে আছে, এগুলোকে আলিফে
হুজুর,
জায়দা বলে।
হুজুর, না, আজকে তোমার একটু লেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার ক্লাসের কথা ভুলে গিয়েছিলাম। পরে হঠাৎ আহ হোয়াটসঅ্যাপে ঢুকে দেখি যে তোমার আম্মুর এস এম এস, তারপরে চলে আসা। আচ্ছা, আলিফে জায়েদা থাকলে কি কাজ করতে হবে?
আলিফটা উম, কিছুই করবে না।
আচ্ছা, শুধু লেখ লেখাতেই আসবে, পড়তে আসবে না। এটা বানান করে শোনাও তো, বানান করে শোনাও।
আলিফ ফা জবর, আলিফ জবর আ, ফা জবর ফা, আফা।
হুম, আলিফ শক্ত করো।
হামজা
আ আ আফা।
আফা।
হুম।
হামজা মিম জের ইম, মিম আলিফ জবর মা, আফা ইম্মা, তা জবর তা।
এই যে এক- একটা জিনিস দেখো, এখানে মি জবরের বাম পাশে খালি আলিফ আছে, এই জন্য টেনেছো, কিন্তু এখানে ফায়ের বাম পাশে আর এই আলিফটা থাকার কারণে আর টান হবে না, এই তো?
জি।
হুম, এটাই হচ্ছে আলিফে জায়দা, মানে আলিফে জায়দা হলে সেটা আসলে আর পড়াতে আসবে না। আচ্ছা, এফ ইম্মা,
আফা ইম্মা,
তারপরে
আফা ইম্মাতা,
হ্যাঁ, এফ ইম্মাতা।
আফা ইম্মাতা।
এটা কি গুণনা হয়েছে, তোমাকে কি পড়ানো হয়েছে? দেখো তো।
আহ, জি, পুরা বুঝতে পেরেছি, এটা ওয়াজিব গুন্না।
না না না, শুধুমাত্র নুনে মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না হয়, কিন্তু এটা ডান সাইডে তো নুন সাকিন আছে, তো কি গুন্না হবে?
এটা উম,
এই দোয়ামে বাগুন্নার নিয়ম কি তোমাকে সে পড়ানো হয়েছে?
ঈদ হবে বা গুন্না।
হুম, শুনেছো? নাম শুনেছো কখনো?
জি।
ঈদগামে বাগুন্নার হরফ কয়টি?
চারটি।
কি কি বলো তো?
ইয়া ওয়াও মিম নুন।
হ্যাঁ, ইয়া ও মিম নুন। তো এগুলো নুন সাকিন তানবিনের পরে এই চারটা হরফের কোন একটা হরফ আসলে ইদগামে বাগুন্না হয় না?
জি।
তাহলে এটা কি ওয়াজিব গুন্না হবে নাকি ইদগামে বাগুন্না হবে?
হবে বা গুন্না।
ইদগামে বাগুন্না হবে। মাশাআল্লাহ। আহ, বুঝে বুঝে পড়তে হবে, কেমন?
বুঝে বুঝে পড়তে হবে।
আচ্ছা আচ্ছা, এটা বানান করো।
লাম জবর লা, আলিফ জের ই, লা ই, লাম লাম জবর লাল, লা ইল্লাল,
হুম। লা ইলাল,
লা ইলাল, লাম খারা জবর ল, হা জের হি, লা ইলাল লাহি,
আবার বল লা ইলাল্লাহি।
লা ইলাল্লাহি,
জানতে হবে লা ইলাল্লাহি,
লা ইলাল্লাহি।
লা ইলাল্লাহ। আচ্ছা, এখানে লা ইলাল্লাহ না হয়ে লা ইলাল্লাহ কেন হচ্ছে বলতে পারবা?
লামের উপরে তাসদিদ থাকলে আর আগে যদি একটা জবর না অথবা পেশ আসলে তখন এটা এটা মোটা হয়।
আচ্ছা আচ্ছা, শোনো, আল্লাহ শব্দের লামে তাসদিদ থাকবেই, এটা তুমি বললেও থাকবে না বললেও থাকবে, এটা আর পরিবর্তন হবে না।
যখন
এর জন্য যেটা পরিবর্তন হবে না, অপরিবর্তিত জিনিসকে বলতে হবে না। যেমন লামের উপর তাসদিদ থাকলে ডানে জবর পেশ থাকলে এইভাবে না বলবা, আল্লাহ শব্দের ডানে জবর অথবা পেশ থাকলে আল্লাহ শব্দকে মোটা করতে হয়, সহজ। কি বলবা?
একটু ছোট।
ওকে, ছোট করে বলতেছি, বলো আল্লাহ শব্দের ডানে
আল্লাহ শব্দের ডানে
জবর অথবা পেশ থাকলে
জবর অথবা পেশ থাকলে
আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হয়।
আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হয়।
হুম। আচ্ছা, এই সংক্ষেপে বলবা কেমন, ছোট করে বলবা, এত বিস্তারিত বলতে হবে না। তাসদিদ থাকলে, জবর থাকলে, পেশ থাকলে আমাদের দরকার নেই, কেমন? আমরা যত সুন্দর করে বলতে পারি। আচ্ছা বলো লা ইলাল্লাহি,
লা ইলাল্লাহি,
লা ইলাল্লাহ, লা ই, লা ইলাল্লাহ, স্পষ্ট করো হামজাটা।
লা ই
হুম।
লাল্লাহি,
হ্যাঁ, একসাথে বলো, একসাথে।
লা ইলাল্লাহি।
হুম, ঠিক আছে।
আইন তুবুআ।
আই কি বলতেছ? বানান করো, বানান করো।
জি হুজুর। হামজা নুন জবর আন, তা জবর তা আন।
এটা গুন্না করতে হবে, জানো এটা কি গুন্না?
জি।
বলো তো কি গুন্না?
ইকফার গুন্না। আর
মাশাআল্লাহ। ইকফা গুন্না কিভাবে হয় হয়েছে এটা একটু বোঝায় বলো, আমি বুঝি নাই।
ইকফা গুন্না
হুম।
গুন্না করতে গুন্না করতে হয়, আর এই গুন্নার নাম ইকফা গুন্না।
হ্যাঁ, না সেটা ঠিক আছে, কিন্তু এখানে গুন্নাটা কিভাবে হলো এটা আমাকে বোঝায় বলো।
নুন সাকিনের পরে তা এসেছে এই জন্য।
মাশাআল্লাহ। আর তা এসেছে এই জন্য, কিন্তু তা কিসের হরফ?
ইকফা গুন্না।
ইখফার হরফ কয়টি?
পনেরোটি।
কি কি?
তা সা তা সা জিম দাল জাল জা সিন শিন صاد ضاد طا ظا ফা কফ কাফ।
খুব ভালো, খুব ভালো। তাহলে এই পনেরোটা হরফ থেকে একটা হরফ এসেছে, সেটা হচ্ছে তা, এই জন্য এটা ইখফা গুন্না হয়েছে, এই তো?
জি।
আচ্ছা, তাহলে তারপরে বলো আনতা।
তাবু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটার নাম যেন কি ছিল আলিফের উপর গোল চিহ্ন থাকলে?
আলিফের জাইদা।
আলিফের জায়দা না, আলিফে জায়েদা।
আলিফে জাইদা।
আচ্ছা, উচ্চারণ হবে তাবু আ।
তাবুআ।
তাবু তা তা, একটু বাতাস থাকবে না তার মধ্যে? তাবু আ।
তাবুতা।
তাবু আ।
তাবুআ।
তাবু আ।
তাবুআ।
হ্যাঁ, বানান করে এই মিম, এই মিম গিয়ে এই নুনকে ধরবে, বুঝতে পেরেছো? এই যে এই নুনকে ধরবে।
জি।
হ্যাঁ, এই নুন মিম নুন জের মিন না হয়ে এই মিন গিয়ে এই নুনকে কেন ধরবে বলতে পারো?
মিম। জি।
কেন?
যদি আমি আমি মিমটা নিয়ে আমি নুন সাকিন আমি ধরতাম, তখন আমি তাসদিদটা পড়তে পারতাম না। এর জন্য মিমটা আমি অ্যানাদার নুনের নুনকে নিব যেটাতে তাসদিদ আছে।
আচ্ছা শোনো, না এখানে একটা ইদগামের কায়দা হয়েছে না, নুন সাকিনের পরে নুন আসছে। নুন সাকিনের পরে যদি নুন থাকে তাহলে ওই নুনের সাথে তাসদিদ দিয়ে মিলায় পড়তে হবে। তাসদিদ না থাকলেও তোমাকে তাসদিদ দিয়েই পড়তে হবে, এটাই হচ্ছে নিয়ম, বুঝতে পেরেছো?
জি।
আচ্ছা পড়ো, মিম নুন সের মিন।
মিম নুন জের মিন।
তারপরে
মিন বা
হ্যাঁ, মিন নুন জবর না,
নুন জবর না, মিন বা ইল
মিন্না। আচ্ছা, বাই চলে গেছে, বলো মিন্না বা।
মিন নাবা
হামজা লামজের বলো।
হামজা লাম জবর ইল
হুম
মুরসালিনা।
আহ, মুরসালিনা। আচ্ছা পড়ো, অসুবিধা নেই, একসাথে পুরোটা বলো।
জি হুজুর। মিন মিন নাবা ইল
মিন নাবাইল মুরসালিনা।
মিন নাবা ইল মুরসালিনা।
মুর, এই র মোটা হবে না।
জি।
মিন নাবাইল মুরসালিনা।
মিন নাবা ইল মুর
মুরসালিনা।
মুরসালিনা।
মিন নাবাইল মুরসালিন।
মিন
বর্ণনা করে বলো।
মিন মিন নাবা ইল মুরসালিনা।
বলো মিন নাবাইল মুরসালিনা।
মিন নাবা ইল মুরসালিনা।
হুম, আচ্ছা, বানান করো।
লাম আলিফ জবর লা।
কেন লাম আলিফ জবর লা হলো কেন? এটা আলিফে জায়েদা না?
জি
তাহলে কি ওটা পড়তে আসবে?
না।
আচ্ছা, আবার বানান করো।
লাম জবর লা, হামজা ওয়াও পেশ ওয়াও জবর আও, লা আও, صاد জবর
হ্যাঁ হ্যাঁ, বলো লা আও।
লা আও, স আইন ওয়াও পেশ
এটা স কেন? আই, এটা কি স নাকি? দদ জবর দ।
দ জবর দ, আইন
দদ না, দদ, দদ জিহ্বার গোড়া দিয়ে।
ضاد
হুম।
আইন ওয়াও পেশ উ,
লা আউদাউ।
লা আও লা আউদউ
লা আউদাউ।
লাআউদাউ।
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 আবার বলো লাআউদাউ।
লাআউদাউ।
হুম, উতে কেন টেনেছো?
পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও থাকলে এক আলিফ টান দিতে হয়।
আচ্ছা,
আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না, সা জবর সা, ইন্না সা, মিম সা, মিম ওয়া পেশ মু, ইন্না সা, ইন্না
ইন্না সামু, ইন্না সামু।
ইন্না সামু, দাল জবর দা, ইন্না সামুদা।
হ্যাঁ, সুন্দর। আচ্ছা, নিয়ম কানুন না জেনে পড়াটা আসলে স্থায়ী হয় না, ভুলে যেতে হয় এবং প্রচুর পরিমাণে ভুল হয়। আর নিয়ম বুঝে বুঝে যদি কেউ পড়ে তাহলে তার ভুল হওয়ার সম্ভাবনা থাকেই না। যদি কখনো বেখেয়াল অবস্থায় ভুল পড়ে সেটা ভিন্ন জিনিস। বুঝতে পেরেছো?
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমাকে বুঝতে হবে না। পড়ো পড়ো, বানান করো। এটা তাজবিদওয়ালা কথা না, এটা অন্য কথা, পড়ো।
উমামুল্লিতাত লুয়া।
হুম, আমামুল্লিতে ছিল এটা।
হুজুর,
হ্যাঁ বলো।
এই পেজটা এই পেজটাতে অনেক লাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, পড়ো।
জি হুজুর। লান্নাদউয়া।
লেন কি গুণা হয়েছে?
ইদগামে বাগুন্না।
মাশাআল্লাহ, খুব ভালো। পরেরটা বানান করো।
জি হুজুর। লাম জবর লা, কাফ নুন জবর কিন,
এ এ শোনো, এটা কি বললা তুমি? খেয়াল করে বলো।
লাম খারা জবর লা, কাফ নুন জবর কিন, লাকিন, নুন জবর না,
লাকিন কেন? লাকিন।
লাকিন্না।
হুম,
হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লাহ, হা পেশ হু, ওয়াল্লাহ,
এটা লাম জবর লা কেন বলে? খারা জবর বলতে হবে না, লাম খারা জবর লা।
লাম খারা জবর লা, হা পেশ হু, লাকিন লা
আয় তুমি লাকিন না কেন বলো? এটা লাকিন না, লা টানতে হবে।
লাকিন্না হুয়াল্লাহু,
লাকিন্না হুয়াল্লাহু।
লাকিন্না হুয়াল
আয় কি অবস্থা শারাফ? লাকিন না কেন? লাকিন্না, লাকিন্না, লামে একটা আলিফ টানতে হবে না?
লাকিন্না হুয়াল্লাহু।
আবার বলো।
আর হুজুর আমি একটা কিছু বলতে চাই।
হ্যাঁ, এই এই শব্দটা, এই শব্দটার পরে আবার বলো এটা
জি, লাকিন্না হুয়াল্লাহু,
একসাথে, একসাথে। লাকিন্না হুয়াল্লাহু,
লাকিন্না হুয়াল্লাহু,
লাকিন্না হুয়াল্লাহু।
লাকিন লাকিন্না হুয়াল্লাহু,
এই হা, হা না হয়ে যেটা হা, হুয়াল্লাহু।
হুয়াল্লাহু,
আবার বলো।
হুয়াল্লাহু,
লাকিন্না হুয়াল্লাহু।
লাকিন্না হুয়াল্লাহু,
কি নাতে টান পড়ে যায় কেন? লাকিন্না হুয়াল্লাহু।
লাকিন্না
আই লাকিন্না হচ্ছে লাকিন্না।
লাকিন্না হুয়াল্লাহু,
আবার বলো।
লাকিন্না হুয়াল্লাহু।
খুব ভালো। হ্যাঁ, এবার তুমি কি যেন বলতে চাও,
আম,
ভুলে গিয়েছো?
না ভুলে যাই নাই। তা তাটা আছে না, তারপরে যে একটা কিছু আছে, এটা আমরা স্টপ এরকম করতে এরকম করতে পারি। আফা
এখানে এখানে
জি, আফা ইমিত, আর না হলে পড়তে পারি।
না, তুমি আফাই মিথ্যাই পড়ো, আফাই মিথ্যাই পড়ো। আফা ইম মিথ্যা এভাবে পড়ো।
জি, আফা ইমিত্তা,
আবার বলো,
আফা ইমিত্তা,
আবার বলো।
আফা ইমিত্তা,
ইম কি গুণা ছিল?
আহ, ওয়াজিব গুন্না।
এটা কি ওয়াজিব গুন্না?
না না, ইদগামে বা গুন্না।
ঈদগামে বা গুন্না, খেয়াল করে করে পড়তে হবে, বুঝতে পেরেছো?
জি, নুন সাকিন অথবা তানউইন থাকলে তখন।